ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। হে ভক্তবৃন্দ, Jiban Muktidhara চ্যানেলের এই পুণ্যময় প্রাঙ্গণে আপনাদের সকলকে জানাই অনন্ত শ্রদ্ধা, প্রীতি এবং শুভ কামনা। জন্ম এবং মৃত্যু এ হলো এক অখণ্ড সত্য, যা এই ব্রহ্মাণ্ডের অলঙ্ঘনীয় নিয়ম। কিন্তু একটি মৌলিক প্রশ্ন মানব মনকে চিরকাল ভাবিয়েছে, আমাদের জীবনরেখা কি সৃষ্টির আদিতেই অঙ্কিত হয়ে যায়, নাকি প্রতিটি পদক্ষেপেই রচিত হয় আমাদের ভাগ্য? এই গভীর রহস্যের উন্মোচন গরুড় পুরাণের সেই জ্ঞানগর্ভ অধ্যায়, যেখানে জন্ম, মৃত্যু এবং কর্মের সূক্ষ্ম বিশ্লেষণ দেওয়া হয়েছে। গরুড় পুরাণে এমন কিছু গুপ্ত সত্যের উল্লেখ আছে যা আপনার চিরাচরিত দৃষ্টিভঙ্গিকে আমূল বদলে দিতে পারে। আজ আমরা সেই গভীর রহস্য উদ্ঘাটন করব। মানুষের ভাগ্য কি জন্মের পূর্বে নাকি জন্মের পরে রচিত হয়? আর সবচেয়ে বড় কথা, স্বয়ং যোগেশ্বর শ্রীকৃষ্ণ কিভাবে এই জটিল প্রশ্নের উত্তর দিয়েছিলেন, সেই ঐশ্বরিক জ্ঞানের সন্ধানও আমরা লাভ করব। তাই হে ভক্তবৃন্দ, আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই পবিত্র আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত গভীর মনোযোগে অনুসরণ করুন, কারণ এই আধ্যাত্মিক জ্ঞান আপনার জীবনের চলার পথ আলোকিত করার ক্ষমতা রাখে। গরুড় পুরাণের বক্তব্য অনুসারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের জীবনে যা কিছু ঘটে তা পূর্বেই নির্ধারিত ও সুনির্দিষ্ট থাকে। আসুন আজ আমরা সেই দিব্য জ্ঞানালোকে প্রবেশ করি, যেখানে স্পষ্ট হবে মানুষের ভাগ্য কখন নির্ধারিত হয়, তা কি জন্ম পূর্বেই লিপিবদ্ধ নাকি জীবনের কর্মপ্রবাহে তার নির্মাণ। আমি অনুরোধ করব এই উপস্থাপনাটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কারণ এটি নিছক তথ্য নয়, এটি গরুড় পুরাণের সেই রহস্যময় জ্ঞান যা আপনার জীবনের লোভ, ক্রোধ, মোহ এবং সকল দুঃখের মূল উৎপাটন করতে পারে। এই জ্ঞানই আপনার জীবনকে এক নতুন আধ্যাত্মিক দিশা দেবে। হে ভক্তবৃন্দ, শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, কোনো দিব্য জ্ঞানই অর্ধেক শোনা বা জানা উচিত নয়। অসম্পূর্ণ জ্ঞান বিষতুল্য, যা কেবলই বিভ্রান্তি বাড়ায়।
তাই বিনীত অনুরোধ, এই পবিত্র আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। এটি কেবল একটি ভিডিও নয়, জীবনের গভীর সত্যের দিকে এক পবিত্র যাত্রা। আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান হোক এই প্রার্থনা নিয়ে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে ঈশ্বরের কাছে আপনার হৃদয়ের কৃতজ্ঞতা নিবেদন করুন। চলুন সেই রহস্য উন্মোচন করি যা গরুড় পুরাণ এবং স্কন্দ পুরাণে বর্ণিত হয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বলেছিলেন, প্রতিটি মানুষের জীবনে যা কিছু ঘটে তা কি জন্মের পূর্বেই নির্ধারিত? এই অমোঘ বিধান কি কেউ পরিবর্তন করতে পারে? জন্ম, মৃত্যু এবং বর্তমান জীবনযাপনের পদ্ধতি সম্পর্কে গরুড় পুরাণ আমাদের যে শিক্ষা দেয় সেই কাহিনী আজ আমরা জানব। আসুন এই জ্ঞান গর্ভ সত্যের গভীরে প্রবেশ করি। হে ভক্তবৃন্দ, এক সুদূর অতীতে পুণ্যভূমি দ্বারকা নগরীর দিব্য সিংহাসনে সমাসীন ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। সেই সময় দেবর্ষি নারদ মুনি তার চিরন্তন নারায়ণ নারায়ণ জপ করতে করতে প্রভুর সামনে উপস্থিত হলেন। ভক্তিভরে প্রণাম নিবেদন করে তিনি বললেন, হে ত্রিকালদর্শী প্রভু, আমার হৃদয়ে এক মহৎ প্রশ্ন উদিত হয়েছে। আমি জানতে চাই, মানুষরূপে জন্ম নেওয়া প্রতিটি জীবের ভাগ্য জন্মের বহু পূর্বেই কি বিধাতার হাতে লেখা হয়ে থাকে? মানুষের জীবনে যা কিছু ঘটে তা কি পূর্ব জন্মের কর্মফল, নাকি আমাদের বর্তমান পরিশ্রম এবং সৎ কার্যের মাধ্যমেই সেই ভাগ্যরেখাকে পরিবর্তন করা সম্ভব? হে করুণাময়, এই গভীর সত্য উন্মোচন করুন। নারদের এই গুণগ্রাহী মানবজাতির জীবন, কর্ম ও মৃত্যুকে ঘিরে থাকা গুরুত্বপূর্ণ প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ মধুর হাসলেন। তিনি বললেন, হে নারদ মুনি, তোমার প্রশ্নটি কেবল উত্তর পাওয়ার যোগ্য নয়, বরং এটি সমগ্র মানব জাতির জন্য এক সতর্ক বার্তা ও মহান অনুপ্রেরণা বয়ে আনবে। মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাকে এমন এক কাহিনী শোনাব যা তোমার সকল সংশয়ের অবসান ঘটাবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, এই গরুড় পুরাণের মাহাত্ম্যপূর্ণ কাহিনীর যে অংশটুকু মানুষ অর্ধেক শুনে ভুল অর্থ করে, তাদের জীবনে ভয়াবহ বিপদ নেমে আসে।
কারণ অর্ধেক জ্ঞান বা অসম্পূর্ণ বোধ সব সময়ই মৃত্যুসম বিষের মতো কাজ করে। হে দেবর্ষি, এই কলিযুগের এই পূর্ণ জগতের মধ্যে যে ভাগ্যবান ব্যক্তি এই পূর্ণ কাহিনীটি গভীর মনোযোগে ও সম্পূর্ণ বোধের সাথে শ্রবণ করে, সে এই নশ্বর জগৎ থেকে সমস্ত পাপের বোঝা, কর্মের বন্ধন, ক্রোধের উত্তাপ এবং মোহের মায়াজাল থেকে চিরতরে মুক্তি লাভ করে। তখন দেবর্ষি নারদ বিনম্রভাবে উত্তর দিলেন, হে প্রভু, আমি সম্পূর্ণ সমর্পণ সহকারে মনোযোগের শেষ সীমা পর্যন্ত শুনব এবং তা হৃদয়ে ধারণ করব। আপনি কৃপা করে তা বলতে শুরু করুন। তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, শোনো হে দেবর্ষি নারদ, সৃষ্টির এক প্রাচীনকালে যেখানে ধর্ম ও ঈশ্বর একাকার হয়েছিল, সেই পবিত্র ভূমিতে অক্ষয়পুরী নামে এক বিশাল সাম্রাজ্য বিরাজ করত। সেই রাজ্যের অধীশ্বর ছিলেন মহারাজ রত্নধর, এক মহাধার্মিক, প্রজাবৎসল ও ন্যায়পরায়ণ নৃপতি। তার রাজত্বকালে প্রজাকুল ছিল সুখে মগ্ন। তিনি ছিলেন যেন ধর্মের মূর্ত প্রতীক, যিনি কেবল প্রজাদের কল্যাণের জন্যই জীবন উৎসর্গ করেছিলেন। কিন্তু হে নারদ, এই বিপুল ঐশ্বর্য ও ধর্মের মাঝেও রাজার হৃদয় ছিল এক গভীর শূন্যতা। তার একমাত্র বাসনা ছিল ভগবানের আশীর্বাদে তিনি যেন এক যোগ্য উত্তরাধিকারী লাভ করেন, যিনি তার পূর্ণময় সাম্রাজ্যের ভার বহন করবেন। এই অদম্য আকাঙ্ক্ষা পূরণের জন্য মহারাজ রত্নধর ও তার মহিষী বহু বছর ধরে কঠোর তপস্যায় নিমগ্ন হলেন। তাদের এই বিশুদ্ধ ভক্তি ও অবিচল সাধনায় তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব তাদের সন্তান লাভের বর দিলেন। মহেশ্বরের কৃপায় অচিরেই রানী গর্ভ ধারণ করলেন। মহারাজ ও মহারানী অপার স্বর্গীয় আনন্দে ভরে উঠলেন। তাদের স্বপ্ন ছিল এই সন্তান একদিন রাজ্যকে অসীম সুখ ও সমৃদ্ধির পথে চালিত করবে, যেমন পিতা করেছেন। কিন্তু হে নারদ, বিধির বিধান ছিল ভিন্ন। যখন রানী তার পুত্রকে ভূমিষ্ঠ করলেন, সেই নবজাতকের দিকে তাকিয়ে রাজার হৃদয়ে যেন বজ্রপাত হল। শিশুটি ছিল শারীরিকভাবে দুর্বল, তার অঙ্গ প্রত্যঙ্গ ছিল বক্র ও বিকৃত। সে যেন নিজের দেহ ধারণ করতেই অক্ষম। এই অপ্রত্যাশিত মর্মান্তিক দৃশ্য দেখে মহারাজ রত্নধরের সাধনার ফল, সুখের স্বপ্ন সবই যেন মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল। দুঃসহ বেদনায় রাজার হৃদয় বিদীর্ণ হল।
চোখ তুলে তিনি জগৎ নিয়ন্তার দিকে তাকালেন। কণ্ঠে তার গভীর আর্তি, হে পরমেশ্বর, আমি কঠোর তপস্যা করেছি, অসংখ্য যজ্ঞের আয়োজন করেছি, স্বয়ং মহাদেবেরও আশীর্বাদ লাভে ধন্য হয়েছি। তবে কেন আমার সন্তানের এই দশা? কেন আমার কোল আলো করে জন্ম নিল এক বিকলাঙ্গ শিশু? এ কি শুধুই আমার অমোঘ নিয়তি? করুণাময় শ্রীকৃষ্ণ তখন মৃদু হাসিটি বজায় রেখে বললেন, হে রাজাধিরাজ, আপনার আক্ষেপ যথার্থ। এ কথা সত্য যে আপনার পুত্র দৈহিক সীমাবদ্ধতা নিয়েই জন্মগ্রহণ করেছে। কিন্তু আপনি কি জানেন এর নেপথ্যে কি কারণ লুকিয়ে আছে? এটি আপনার পূর্বজন্মের কর্মফলেরই ফল, আপনার অতীত জীবনের সঞ্চিত কর্মেরই প্রতিচ্ছবি আজ আপনার বর্তমান ভাগ্যলিপিতে প্রতিফলিত। তবে স্মরণে রাখুন, এর অর্থ এই নয় যে আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পূর্ব নির্ধারিত। এই ঘটনা আপনার এবং আপনার পুত্রের বহু জন্ম জন্মান্তরের কর্মের জটিল বন্ধনে আবদ্ধ হয়ে ঘটেছে। বিস্মিত রাজা প্রশ্ন করলেন, তবে কি কথা সত্যি যে ভাগ্য আগে থেকেই লেখা থাকে? হে প্রভু! সর্বজ্ঞ শ্রীকৃষ্ণ দিব্য বাণী দিলেন, জন্ম, মৃত্যু এবং জীবনের উত্থান পতন এগুলো এক বৃহত্তর লীলার অংশ হিসেবে পূর্বেই নির্ধারিত। তবে মানুষ হিসেবে আমরা যে শুভ কর্ম করি, সেই কর্মের শক্তি আমাদের ভাগ্যকে পরিবর্তন করার এবং নতুন করে সৃষ্টি করার ক্ষমতা রাখে। যেদিন আপনার পুত্রের জন্ম হলো, সেদিন আপনি এক বিশেষ বর লাভ করেছিলেন। নিয়তির বিধান অনুসারে সেই সন্তানকে জীবনে কিছু কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে, কারণ এই পরীক্ষাগুলোর মাধ্যমেই তার অন্তরে অদম্য সাহস, অবিচল ধৈর্য এবং পরম পরাক্রমের শক্তি জাগ্রত হবে। মনে রাখবেন, তার ভবিষ্যৎ কেবল এই জীবনের কর্মে নয়, বরং পূর্বজন্মের কর্মফলের সূক্ষ্ম জালেও গভীরভাবে জড়িত। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ভাগ্য ও কর্ম এই দুইয়ের বন্ধন অতি নিবিড়। মনে রেখো, তোমার কর্মই তোমার ভাগ্যের ভাস্কর। তাই জীবনের প্রতিটি পদক্ষেপ যেন ধর্ম ও সত্যের আলোকপথ অনুসরণ করে, কারণ এই জীবনে যা কিছু তোমার সম্মুখে আসে তা সবই তোমার পূর্বজন্মের অর্জিত কর্মফলের প্রতিধ্বনি।
তোমার পুত্রের বিকলাঙ্গ জন্ম সেই আত্মার পূর্বজন্মের ঋণ। যখন কোনো পুণ্যবান আত্মা জন্মগ্রহণ করে, তখন তার জীবনে অনিবার্যভাবে কিছু কষ্ট ও সংগ্রাম আসে। এই অগ্নি পরীক্ষার মাধ্যমেই আত্মা তার সমস্ত পূর্বজন্মের ঋণ ও কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করে। এই কষ্ট কোনো অভিশাপ নয় হে রাজন, এটি তার জীবনের এক মহাপরীক্ষা। যদি সে ধৈর্য ও সাহস সহকারে এই পরীক্ষার সম্মুখীন হয়, তবে সে পাপ, ক্রোধ ও মোহর সকল বন্ধন ছিন্ন করতে পারবে। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, মানবাত্মার এমনই শক্তি যে সে নিজের ভাগ্যকেও পরিবর্তন করতে পারে। তোমার সেই পুত্র একদিন অসাধ্য সাধন করবে, যার স্বপ্ন তুমি হৃদয়ে লালন করছো। রাজা রত্নধর আকুলভাবে প্রশ্ন করলেন, হে প্রভু, আমি এবং আমার পুত্র কি সত্যি আমাদের নিয়তি বদলাতে সক্ষম হব? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, নিশ্চয়ই, তোমরা দুজনেই তোমাদের ভাগ্যকে নতুন করে লিখতে পারো। যদি তুমি তাকে সাহস, ধৈর্য ও আত্মবিশ্বাস নামক অস্ত্র যোগাও, তবে সে নিজের ভাগ্যকে জয় করতে পারবে। তোমার নিষ্কাম শুভ কর্মের ফলেই একদিন সে মহৎ হবে এবং এই বিশাল রাজ্যের ভার বহন করার উপযুক্ত হয়ে উঠবে। শ্রীকৃষ্ণ তখন জ্ঞানের আলোয় উদ্ভাসিত হয়ে বললেন, হে রাজন, ভাগ্য হলো এক চিরন্তন চক্র, যা কেবলই কর্মের ভিত্তিতে আবর্তিত হয়। যখনই তুমি শুভ ও ধর্মীয় কর্মে নিজেকে নিয়োজিত করো, তোমার ভাগ্যের ধারা তখন আনন্দময় সুরভিতে ভরে ওঠে। হে রাজন, যদি তুমি তোমার পুত্রকে এই জীবনযুদ্ধের সাহস ও আত্মবিশ্বাসের মহাশিক্ষা দান করো, তবে সে নিশ্চিতভাবেই তার নিয়তিকে জয় করতে সক্ষম হবে। রাজা রত্নধর পরমেশ্বরের এই দিব্য বাণী গভীরভাবে হৃদয়ে ধারণ করলেন এবং পুত্রকে এই জীবনের দুর্গম পথে অবিচল থাকার অনুপ্রেরণায় শিক্ষিত করার দৃঢ় সংকল্প গ্রহণ করলেন। তিনি পুত্রকে শেখালেন জীবনের কঠিনতম পরিস্থিতিতেও যেন সে সাহস ও বিশ্বাসের আলোকবর্তিকা ধরে রাখে। কালক্রমে সেই বিকলাঙ্গ পুত্র অদম্য আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রমের মন্ত্রে দীক্ষিত হয়ে সমাজে এক গুরুত্বপূর্ণ ও সম্মানিত আসন লাভ করল। তার সংগ্রামশীলতা ও বীরত্ব রাজ্য জুড়ে তাকে অতুলনীয় সম্মান এনে দিল।
তখন শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদের দিকে ফিরে বললেন, হে নারদ মুনি, তুমি অবগত হও, ভাগ্য এক গতিশীল প্রক্রিয়া যা প্রতিনিয়ত সৎকর্মের শক্তিতে পরিবর্তিত হয়। যারা নিজেদের কর্মধারাকে পরিশুদ্ধ করে এবং ঈশ্বরের শ্রী চরণে নিজেকে সমর্পণ করে, তাদের ভাগ্যলিপি স্বয়ং ঈশ্বর করুণার ধারায় বদলে দেন। এটি কেবল কর্মের ফল নয়, এটি জীবনের সংগ্রাম এবং সেই সংগ্রামের পবিত্রতম পরিণাম। এরপর শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে গরুড় পুরাণের রহস্য ব্যাখ্যা করে বলেন, হে নারদ, এই সংসার হলো কর্মের দর্পণ। জীব তার কর্মফল ভোগ করতে বাধ্য। মাতা পিতার সেবা, পরোপকার এবং ঈশ্বর ধ্যানই মানুষের শ্রেষ্ঠ ধর্ম। যে পাপ করে সে নরকের যন্ত্রণার পর জন্ম জন্মান্তরে সেই ফল বহন করে। কিন্তু যে মানুষ সৎ কর্মের মাধ্যমে আত্মসংশোধন করে, সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে। কারণ এই পৃথিবী হল ধর্ম ও সত্য পালনের এক মহৎ সুযোগ। মৃত্যুর পর কেবল শুভ কর্মই আত্মার সঙ্গী হয়। আমাদের ভাগ্য পূর্বজন্মের কর্মফল দ্বারাই নির্ধারিত। প্রতিটি পাপের শাস্তি ও পুণ্যের ফল সুনিশ্চিত। হে মানবাত্মা, স্বার্থ, পাপ ও অহংকার ত্যাগ করে তোমার কর্মে মন দাও। ধর্ম, সত্য এবং সেবাকে গ্রহণ করো। এই পথই জীবনের পরম সত্য। ভাগ্য জন্মের আগে লেখা হলেও জীবনের সংগ্রাম, সত্য নিষ্ঠা ও ঈশ্বর ভক্তির দ্বারা মানুষ তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। সৎ কর্ম দ্বারা মানুষ জীবনের অনিষ্ট থেকেও রক্ষা পায়। গরুড় পুরাণ এই ভাগ্য, কর্ম ও আত্মার গুরু তত্ত্বের বিস্তারিত বিবরণ। গরুড় পুরাণ অনুসারে পরমেশ্বর শ্রীকৃষ্ণ মানবজাতির কল্যাণের জন্য তিনটি অমূল্য উপদেশ প্রদান করেছেন। এই বাণীগুলো অনুসরণ করে আমরা কেবল আমাদের বর্তমান জীবন নয়, বরং আমাদের কর্মফল ও ভাগ্যকেও শুভ পথে চালিত করতে পারি। প্রথম অমূল্য উপদেশ হল স্বধর্ম পালন ও সত্যাশ্রয়ী জীবন, অর্থাৎ ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করার মূল মন্ত্র। শ্রীকৃষ্ণ বলেন, মানব জন্ম এক মহৎ উদ্দেশ্য নিয়ে আসে। যদিও পূর্বজন্মের কর্মফল আমাদের বর্তমান জীবনকে অনেকাংশে প্রভাবিত করে, তবুও ভাগ্য কোনো অপরিবর্তনীয় শিলালিপি নয়। মূল কথা হলো, মানুষকে সর্বদা ধর্ম ও সত্যের পথে থাকতে হবে। এটি আমাদের পূর্বজন্মের পাপের বন্ধন থেকে মুক্তি দেয়। ঈশ্বরের প্রতি অবিচল ভক্তি এবং সঠিক কর্মের মাধ্যমে আমরা জীবনের উচ্চ শিখরে আরোহণ করতে পারি। এই দুর্লভ মানব জীবনকে বৃথা যেতে না দিয়ে স্বধর্ম পালনের মাধ্যমে আমরা কেবল নিজেদের নয়, আগামী জন্মকেও নিরাপদ করতে পারি।
আপনার এই ধর্মনিষ্ঠ জীবন পুরো সমাজ ও বিশ্বের জন্য এক অনুপ্রেরণার আলো হয়ে উঠবে। দ্বিতীয় অমূল্য উপদেশ হল মাতা পিতার সেবা ও শ্রদ্ধা। পিতামাতা হলেন পৃথিবীতে ঈশ্বরের সাক্ষাৎ প্রতিচ্ছবি। শ্রীকৃষ্ণ দৃঢ়ভাবে বলেছেন, এই সম্পর্ককে সর্বোচ্চ সম্মান দেওয়া উচিত। মূল কথা হল, মাতা পিতার চরণতলেই ত্রিভুবনের স্বর্গ বিরাজমান। যারা মাতা পিতাকে শ্রদ্ধা করেন এবং তাদের সেবা করেন, তারা ঐহিক এবং পারলৌকিক উভয় জীবনেই শান্তি ও আশীর্বাদ লাভ করেন। অন্যদিকে যারা তাদের অবহেলা করেন, তারা কেবল ইহলোকেই নয়, পরবর্তী জন্মগুলোতেও কঠিন বিপদ ও যন্ত্রণার শিকার হন। জন্ম জন্মান্তর ধরে তাদের সেই পাপের ফল ভোগ করতে হয়। পিতামাতার সেবা হলো এমন এক পুণ্য যা আপনার ভাগ্যকে স্বর্ণোজ্জ্বল করে তোলে। তৃতীয় উপদেশটি হলো অহংকার ত্যাগ করা। মানুষের উন্নতির পথে সবচেয়ে বড় বাধা হলো তার নিজের অহমিকা বা অহংকার। এটি হলো এমন এক অভ্যন্তরীণ শত্রু যা মানুষকে সঠিক কর্ম ও বিচার বুদ্ধি থেকে দূরে সরিয়ে নেয়। মূল কথা হলো, অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। যে হৃদয়ে অহংকার প্রবেশ করে, সেই জীবন কেবল বিপদ ও দুঃখের পথেই চালিত হয়। অহংকারী ব্যক্তি শুধু যে নরকের ভয়াবহ যন্ত্রণা ভোগ করে তাই নয়, সে তার আসন্ন ভাগ্যকেও দুর্ভাগ্যের দিকে ঠেলে দেয়। অতএব মানুষকে সব সময় সত্য, ধর্ম এবং প্রেমের পবিত্র ভাবনা মনে পোষণ করতে হবে। এই বিনম্রতাই আপনার বর্তমান জীবনকে সুখী করবে এবং আপনার ভবিষ্যৎ ভাগ্যকে মঙ্গলময় করে তুলবে। গরুড় পুরাণ আমাদের শেখায়, জীবন আসলে আমাদের কর্মফলেরই প্রতিচ্ছবি। এই মহান গ্রন্থটি আমাদের প্রেরণা দেয় যে জীবনে ধর্ম, সত্য এবং পরোপকার পালন করাই হলো মানুষের শ্রেষ্ঠ কর্তব্য। আমাদের আত্মার মুক্তি এবং পরবর্তী জন্মে এক উন্নত অবস্থান পেতে হলে অবশ্যই নিজের কর্মের প্রতি মনোযোগী হতে হবে। হিন্দু ধর্মের এই গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ আমাদের জীবনকে সঠিক পথে চালিত করার দিশা দেখায়। এটি স্পষ্ট করে যে মানুষের ভাগ্য তার কর্ম এবং ঈশ্বরের ইচ্ছার সমন্বয়ে নির্ধারিত হয়। গরুড় পুরাণ কেবল জীবন ও মৃত্যুর রহস্য উন্মোচন করে না, বরং দেখায় কিভাবে মানুষ তার এই জীবনকে সঠিক ও সার্থক করে তুলতে পারে। এতে মানুষের জন্ম, মৃত্যু থেকে শুরু করে বর্তমান জীবনের সব কিছুরই বিস্তারিত বর্ণনা আছে। আমাদের জীবনে যা কিছু ঘটে তা মূলত পূর্বজন্মের কর্মের ফল। তবে গরুড় পুরাণ আরও শেখায়, যদি ভাগ্য জন্মের আগেই রচিত হয়, আমরা আমাদের সৎকর্মের মাধ্যমে সেই ভাগ্যকেও পরিবর্তন করার ক্ষমতা রাখি।
হে ভক্তবৃন্দ, মানব জীবন একটি বিরল সুযোগ। একে সঠিক পথে চালিত করে আমরা আত্মাকে মোক্ষ বা মুক্তির পথে এগিয়ে নিয়ে যেতে পারি। তাই গরুড় পুরাণের সমস্ত শিক্ষা গভীর মনোযোগ দিয়ে মেনে চলুন এবং সবসময় সত্য ও ন্যায়ের পথে চলুন। আপনাদের যদি এই আলোচনাটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আমাদের Jiban Muktidhara চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের প্রতিটি নতুন আধ্যাত্মিক বার্তা সবার আগে আপনার কাছে পৌঁছায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।